জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আমার অনেক শ্রোতা এবং অনেক ভক্ত বা অনেক শিষ্যরাই আমাকে ফোন করছে গৃহপ্রবেশ অক্ষয় তৃতীয়ার দিন। অক্ষয় তৃতীয়ার দিন গৃহপ্রবেশে কি কি নিয়মগুলো আপনারা পালন করবেন সেই ব্যাপার নিয়েই আমার কাছে অনেকেই, অনেক একের অধিক অনেক অনেক মানুষ আমাকে ফোন করে জিজ্ঞাসা করছে যে স্যার, আমরা অক্ষয় তৃতীয়ার দিন আমরা যে গৃহপ্রবেশ করব সেটা কিভাবে কি করব। আগামী 30শে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়ার দিন। অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করছে যে স্যার, আমরা গৃহপ্রবেশ মানে নতুন ঘরে প্রবেশ করব, এবং অনেকেই জিজ্ঞাসা করছে যে আমি ব্যবসা সেন্টার, নতুন ব্যবসা সেন্টার ওপেনিং করব বা ওই দিন হচ্ছে মানে উদ্বোধন করব, কি করে কি করব একটু বলে দিন। তা যারা যারা ফোন করেছে তাদের তো ফোনের মধ্যে তাদের সঙ্গে আলোচনা করেই নিয়েছি বা তাদের আমি জানিয়েও দিয়েছি। যাই হোক, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে আমার যারা শ্রোতা ভক্তরা আছো বা আমার শিষ্য আছো, তাদেরও আমি বলে দিচ্ছি যে যারা যারা অক্ষয় তৃতীয়াতে মানে প্রথমেই গৃহপ্রবেশ করবেন, সেই গৃহপ্রবেশ করতে গেলে কিন্তু আপনাদের কি করতে হবে, গৃহপ্রবেশের আগের দিন মানে মঙ্গলবার দিন হচ্ছে আপনারা যে গৃহের বাইরে আছে, গৃহের বাইরে কিন্তু যারা হচ্ছে গ্রাম বাংলায় আছো তারা গোবর জল দিয়ে একটু সেটাকে হচ্ছে উঠান হোক বা বাড়ির চারপাশটাকে হোক ছিটিয়ে নেবে বা সেইটাকে হচ্ছে লেপন করে নেবে। দ্বিতীয়ত হচ্ছে যদি যারা কলকাতার দিকে বা শহর অঞ্চলে আছো তারা কি করবে, তারা হচ্ছে গঙ্গার জল দিয়ে হচ্ছে ফ্ল্যাটটাকে শুদ্ধিকরণ করে নেবেন। এবং যারাই হচ্ছে 30শে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়ার দিন আপনারা নতুন ঘরে যাচ্ছেন, সে আপনি আপনার নিজের বাড়িতে, নিজের বাড়ি হতে পারে বা আপনি কোনো ফ্ল্যাটে হতে পারে বা আপনি কোনো ভাড়া ঘরে যাচ্ছেন, এই অক্ষয় তৃতীয়ার দিন আপনি যদি গৃহ প্রবেশ করেন তাহলে তার কি কি নিয়ম আছে, সেই নিয়মগুলো হচ্ছে আপনারা একটু ফলো করবেন। এই অক্ষয় তৃতীয়ার দিন হচ্ছে আপনাকে কিন্তু একটা পিতলের কলসিতে করে যে কোনো একটা শুদ্ধ পুকুর থেকে হচ্ছে আপনাকে জল আনতে হবে, এবং সেই জলটাকে আনতে গেলে মানে যে 5জন মহিলা হোক বা 7জন হোক বা 9জন হোক, এই পিতলের কলসিটা কিন্তু বাম কাঁখে করে সেইখানটায় জলটাকে আনতে যাবে। এবং সেই জলটা যখনই আনতে যাবে ওই পুকুরের জলে কিন্তু 5 ফোঁটা সর্ষের তেল বা 9 ফোঁটা সর্ষের তেল বা 7 ফোঁটা সর্ষের তেল আগে ওই পুকুরে ওইখানটায় আর কি মানে বোতলের থেকে ঢালতে হবে। ঢালার পরে একটা লোহার ছুরি বা কাঁচি টাইপের কিছু নিয়ে যেতে হবে, সেইখানটায় কিন্তু একটু হলুদ দেবেন।
একটু তিলটা হচ্ছে একদম মানে রাখতেই হবে। তিল, আতপ চাল, তুলসী পাতা, দুব্বা মা গঙ্গা দেবীকে আর কি পছন্দ করে মা গঙ্গা দেবীর উপরে দিয়ে সেখান থেকে হচ্ছে কলসিটাকে হচ্ছে তিনবার এরকম ভাবে কলসিটাকে ঢেলিয়ে তারপরে কিন্তু জলটাকে পূর্ণ কলসি জলটাকে আনতে হবে। এবং আপনাকে সঙ্গে কিন্তু বরণ ডালা নিয়ে যেতে হবে। বরণ ডালাতে একটা মাতৃ প্রদীপ থাকবে, সেখানটায় হচ্ছে একটু দই মিষ্টি, এটা বাঞ্ছনীয়, এটা নিয়ে যেতে হবে। এবং কলসিটাকে হচ্ছে বা কাখে করে এবং পুকুর পাড়ে যখন হচ্ছে বরণ ডালাটা নিয়ে যাবেন, মাটির প্রদীপে তেল দিয়ে সেই প্রদীপটা কিন্তু জ্বালিয়ে নিয়ে আসবেন। মা গঙ্গাকে সেখানটায় আরাধনা করে আসতে হবে যে হে মা গঙ্গা, মানে আপনি পুকুরের থেকে নিচ্ছেন কিন্তু মা গঙ্গাকে আপনাকে আরাধনা করতে হবে, হে মা গঙ্গা তুমি যেরকম শীতল থাকো, আমি যে আজ গৃহ প্রবেশ করছি, যে ঘরটায় আমি প্রবেশ করছি সেই ঘরটা যেন তোমার মতন সর্বদাই যেন শীতল হয়ে থাকে। তাহলেই কিন্তু সেই জল দিয়ে নিয়ে এসে, এবং আপনি যখন পুকুরের থেকে জলটা নিয়ে আসবেন, জলটা নিয়ে আসার পরে আপনার কিন্তু মূল দ্বারে কিন্তু আপনার দুটো কলা গাছ এবং দুটো ঘট, সেই ঘটে হচ্ছে সিঁদুর দিয়ে স্বস্তি আঁকা থাকবে এবং সেই ঘটের উপরে অম্রপল্লব এবং হচ্ছে মালা, এবং সেই অম্রপল্লবের মধ্যে কিন্তু ডাব রাখতে হবে, সিজদুয়া ডাব। সেই ডাবের উপরে কিন্তু আপনারা ছোট্ট চেলি গামছা দিতে হবে এবং কিছু ফুলও আপনিকে অর্পণ করে কিন্তু আপনাকে প্রথম কিন্তু আপনাকে দ্বারটাকে আর কি মানে শুদ্ধিকরণ করেই তারপরে কিন্তু ঢুকতে হবে। এবং আপনি যখন গৃহ পুজোতে সে আপনার ব্রাহ্মণ দিয়ে করুন, যাকে দিয়েই করুন, আপনি কি করবেন, আপনি আপনার ঘরে কিন্তু যখন পুজোর বেদিটা বানানো হবে, সেই পুজোর বেদিতে কিন্তু আপনি 5টা পিতলের ঘট কিনতে হবে আপনাকে। 5টা, সে ছোটই হোক বড়ই হোক, আপনার সমর্থ মতন আপনি ঘট কিনবেন। সেই ঘটের মধ্যে একটাকে তিল রাখবেন, একটাতে মাস কলাই রাখবেন, একটাতে কিন্তু যব রাখবেন, একটাতে ধান রাখবেন, একটাতে চাল রাখবেন। এই জিনিসগুলো কিন্তু আপনারা কিন্তু ঘটে পরিপূর্ণ করে রাখতে হবে। তার সঙ্গে কিছু ফল রাখতে হবে, কিছু গোটা ফল, এরকম কিছু সবজি, এবং আপনি একটা পাত্রেতে হচ্ছে আপনার সমর্থ মতন কমসে কম 21টা গাঁঠি কড়ি, এবং আপনি চেষ্টা করবেন যে 101টা কয়েন একটা কলসির মতন ঘটের উপরে, সেটা মাটির পাত্রও হতে পারে, পিতলের পাত্রও হতে পারে, বা অন্য একটা বাটি টাইপের কোনো পাত্রের উপরে, যাতে ওই মানে কয়েনগুলো যেন পরিপূর্ণ হয়ে থাকে সেইভাবে নিয়ে পুজোটা কিন্তু স্টার্ট করবেন। এবং সর্বোপরি কথা হচ্ছে আপনার ঘরের যখন হচ্ছে এইসব পুজো পাঠ শুরু হবে তখন কিন্তু আপনি ঘরেতে কিন্তু একটা জিনিস অবশ্যই রাখবেন, একটা পিতলের পাত্রে আপনি 5 পোয়া দুধ রাখতে পারেন এবং 9 পোয়াও দুধ রাখতে পারেন। সেই 5 পোয়া দুধ বা 9 পোয়া দুধ আর কি, 9 পোয়া দুধ একটা গ্যাসের যে গ্যাসটা আর কি রাখবেন, যে রান্না করার যেটা, সেটাকে খুব সুন্দরভাবে আগে ধুয়ে মুছে রাখবেন, গ্যাসের সিলিন্ডারটাকেও ধুয়ে মুছে রাখবেন। আপনার ঘরের যে লক্ষ্মী যে আছে, যে আপনার মা হতে পারে, আপনার মিসেস হতে পারে, যেই হোক না কেন, এমনভাবে সিস্টেম করে রাখবেন যে সে যখনই হচ্ছে ওই গৃহে প্রবেশ করবে তার আগে দুধটাকে আপনি গ্যাসে অন করে রাখবেন, যে দেখা গেল সে যখনই ওই গৃহে প্রবেশ করছে, গৃহে প্রবেশ করে গিয়ে যেন ওনার চোখটা এমনভাবে পড়ে যে উনি যেন বুঝতে পারে যে আমার রান্নাঘরে দুধ জ্বলতে জ্বলতে উতলিয়ে পড়ছে, তখন কিন্তু সে দৌড়িয়ে গিয়ে, সে আপনার মা হতে পারে, আপনার বউ হতে পারে, আপনার বোন হতে পারে, যে কোনো মহিলা, সে কিন্তু আগের দিন থেকেই হচ্ছে তাকে নিরামিষ আহার করে থাকতে হবে। আপনার বউ যদি সেই দুধের কাছে যদি যায়, তাকে কিন্তু তাকে নিয়ম নিষ্ঠা এবং শুদ্ধিভাবেই কিন্তু যেতে হবে। গিয়ে কিন্তু আপনি কি করবেন, ওই দুধের উপরে আমরা যেরকম সাধারণত হাতা দিয়ে এরকম করি না, ওইখানটায় একটা পাত্রেতে, একটা বাটি বা একটা গ্লাস বা একটা ঘটে আপনি আগের থেকে সেই ঘরটারও জলটাকে পূর্ণ করে রাখবেন। সে কিন্তু যখন ওই নতুন গৃহে প্রবেশ করবে, দুধটা যখনই উতলে যাবে তখনই সে কিন্তু একটা হন্তদন্তভাবে গিয়ে সে কিন্তু সেই দুধের উপরে হচ্ছে জল ঢেলে দেবে। মানে দুধটাকে জল ঢেলে দিলে তখন কিন্তু আস্তে আস্তে দুধটাকে কিন্তু শীতল হয়ে যাবে। আপনারা শুনুন, একটা ভিডিওতেই কিন্তু এইভাবে আর কি বলা যায় না যে সম্পূর্ণটা। তবে একটা জিনিস, এই দিন যারা যারা গৃহপ্রবেশ করছেন, মানে 30শে এপ্রিল বুধবার যারা যারা গৃহপ্রবেশ 2025 যারা যারা গৃহপ্রবেশ করছেন তারা কিন্তু বাড়িতে কোনো রকম নন ভেজ খাবার খাবেন না, অনলি ফর ভেজ খাবার খাবেন এবং সবাইকে কিন্তু নিরামিষ আহার গ্রহণ করাবেন। প্রসাদে আপনি মানে আপনার বাড়িতে গৃহপ্রবেশে আপনি বহুত মানুষকে নিমন্ত্রণ করবেন, সেটা ভালো আছে, সেটা কিন্তু আপনি যাহাই খাওয়াবেন নিরামিষ খাবার খাওয়াবেন, কারণ কোনো রকম আমিষ খাবার কিন্তু খাওয়াবেন না। যারা গ্রাম্য পরিবেশে আছেন তারা কিন্তু আর একটা জিনিস করতে পারেন, আপনারা কিন্তু এই গৃহপ্রবেশের দিন আপনারা কিন্তু কই মাছ আপনার ঘরে রাখতে পারেন। কই মাছ একটা জলে বা একটা পাত্রেতে রেখে আপনি কিন্তু তাকে কিন্তু সেই কই মাছকেও কিন্তু পুজো করে আপনি কিন্তু সেই কই মাছ পুকুর পাড়ে গিয়ে ছেড়ে দিয়ে আসবেন। ওই কই মাছটা কিন্তু আহার করবেন না, ওই কই মাছটা কোনো জলাশয়ের কাছে গিয়ে ডাঙাতে আপনি ছেড়ে দিয়ে আসবেন। কই মাছ যত নিজে নিজে হেঁটে হেঁটে যেন জলে চলে যায় সেই ব্যবস্থাটা করে দেবেন। দেখবেন যে আপনার গৃহপ্রবেশে কোনো বাস্তু দোষও যদি থাকে, আপনি যদি এইভাবে যদি গৃহপ্রবেশ করেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার গৃহপ্রবেশ সম্পূর্ণ হবে। এবং গৃহপ্রবেশে এইভাবে পুজো পাঠ হোম যজ্ঞ আপনি যাই করেন না কেন, আপনি কৃষ্ণ মতে করেন, তন্ত্র মতে করেন, ব্রাহ্মণ মতে করেন, বৈদিক মতে করেন বা পুরোহিত মতে করেন, যে মতেই করেন না কেন, আপনি আপনার গৃহপ্রবেশটা সুস্থভাবে করুন, এই কামনাই করছি। যাক, আপনাদের সকলকে যেভাবে বলা হলো এইভাবেই কিন্তু আপনারা গৃহপ্রবেশটা করবেন। যারা ব্যবসা বাণিজ্যের জন্য আছেন তারাও কিন্তু গৃহপ্রবেশের নিয়ম নিষ্ঠাটাকে এইভাবে করবেন। আর সকলকে এই গৃহপ্রবেশের জন্য সকলকেই আর কি ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আপনারা যদি কিছু বিশেষ বিশেষ কিছু যদি জানার থাকে তাহলে নিশ্চয়ই আমাকে ফোন করবেন, এই কামনাই করছি। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং ভিডিওটা সবার কাছে লাইক শেয়ার সাবস্ক্রাইবার করে দেবেন, এই কামনাই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার ঘরে মা লক্ষ্মী কৃপা করুক এই কামনাই করছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।